তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তবে তা অর্জনও করতে পারবে। প্রতিটি দিন একটি নতুন সুযোগ, ব্যর্থতা নয়, সম্ভাবনার জানালা। নিজের সাথে প্রতিযোগিতা করো, অন্যদের সাথে নয়। জীবন তোমার প্রতিটি সিদ্ধান্তের ফলাফল। অধৈর্য মানুষ কখনো বড় কিছু অর্জন করতে পারে না। তোমার মানসিক শান্তিই তোমার আসল সম্পদ। ধৈর্য এমন একটি গুণ যা সময়ের সঙ্গে মানুষের মূল্য বাড়িয়ে দেয়। অতিরিক্ত চিন্তা কেবল ভয়কে আমন্ত্রণ জানায়। শান্ত মনে সর্বোত্তম সিদ্ধান্ত নেওয়া যায়। কোনো কিছু যদি তোমার শান্তি নষ্ট করে, তবে সেটি মূল্যবান নয়। যে ভালোবাসা দিতে জানে, সে কখনো একা হয় না। সত্যিকারের ভালোবাসা কখনো শর্তসাপেক্ষ হয় না। মানুষের মূল্য টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে পরিমাপ করো। ক্ষমা করতে পারা সম্পর্কের ভিত্তিকে শক্তিশালী করে। ভালো সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, শ্রদ্ধা এবং আন্তরিকতার ওপর। নিজেকে ভালোবাসাই আত্মবিশ্বাসের প্রথম ধাপ। কঠিন সময়ই মানুষকে প্রকৃতভাবে চিনতে শেখায়। তুমি যা ভাবো, সেটাই তোমার বাস্তবতা তৈরি করে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ কেউ তোমার মতো হতে পারবে না। অন্যরা কি ভাবছে তাতে গুরুত্ব না দিলেই তুমি মুক্ত হবে। সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় চলে গেলে ফিরে আসে না, তাই এখনই কাজ করো। অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়, যদি তা ধৈর্যের সঙ্গে করা হয়। জীবনে ছোট ছোট মুহূর্তই একদিন বড় হয়ে ওঠে। আজকের কাজ কালকের জন্য ফেলে রেখো না। জ্ঞান অর্জনের কোনো বয়স নেই। সত্যিকারের শিক্ষিত ব্যক্তি সে, যে জানে কিভাবে শিখতে হয়। বই পড়ার অভ্যাস তোমাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। সফল মানুষ সারা জীবন শিখতে থাকে। বুদ্ধিমান হওয়া বড় কথা নয়, জ্ঞানকে কাজে লাগানোই আসল বুদ্ধিমত্তা। প্রতিদিন নিজেকে এক ভালো করার চেষ্টা করো। প্রত্যেক পরিস্থিতির মধ্যে কিছু শেখার থাকে। বড় স্বপ্ন দেখো, কারণ ছোট স্বপ্নে শক্তি নেই। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে কোনো কিছু তোমাকে থামাতে না পারে। ইতিবাচক মানুষ আশার আলো দেখায়, নেতিবাচক মানুষ অন্ধকারে ফেলে রাখে। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, তিনি তোমার পথ দেখাবেন। প্রার্থনা কেবল শব্দ নয়, এটি আত্মার শক্তি। জীবনে যা কিছু ঘটছে তার পেছনে একটি কারণ আছে। কৃতজ্ঞতা তোমার জীবনকে আরও সুন্দর করে তোলে। ভালো কাজ করো, ভালো ফল আপনা আপনি আসবে।